আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খানদানি রেডিমেড 4 পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। যে 4 পিসগুলো আজকে আমরা একেবারে কিন্তু আপনাদেরকে ধামাকে একটা প্রাইজে দিব, যেখান থেকে আপনারা কিনবেন 2500-3000 টাকার নিচে কিন্তু এগুলো আনতে পারবেন না। এত সুন্দর কাজ করা, এগুলো ফেন্সি রেডিমেড ড্রেসের কালেকশন, 4 পিস থাকবে, সম্পূর্ণ জরি সুতোর কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে কালার আছে, 9টা কালার আছে। তো এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। প্রত্যেকটার প্রাইস আজকে ধামাকা থাকবে আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা আমার দেখলে আজকের কালেকশনগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন চলে আসছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। তো আজকে বিশাল এক ধামাকা থাকবে, আমি প্রাইসটা বলে দিব আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, একেবারে সফট অর্গানজার মধ্যে পাবেন আপনারা। এই হচ্ছে সম্পূর্ণ কামিজের ডিজাইনটা থাকবে, এত সুন্দর ডিজাইন। নিচের পাটটা দেখুন, এখানে ম্যাচিং সুতো প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা আছে। এই সেটাতে ম্যাচিং সুতোর কাজ, গোল্ডেন সিকোয়েন্সের কাজ, এখানে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। এই সেটাতে আবার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, মাঝখানে মাঝখানে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা পাচ্ছি। মানে সাইড বর্ডারে কিন্তু 4 থেকে 5টা ডিজাইনে কিন্তু কাজগুলো করা হয়েছে। আর গলার কাজটা দেখুন, এ আসবে হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা, সম্পূর্ণ কিন্তু সুতা প্লাস জরি সিকোয়েন্স, জরি সুতো দিয়ে কাজটা করা থাকবে। আর ভিতরে পার্টে কিন্তু আমরা ইনার পাচ্ছি, একেবারে সফট একটা ইনার পাচ্ছি। ফেব্রিক্সটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে। স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, সেরকম একটা আজকে আপনাদের জন্য 4 পিসের কালেকশন নিয়ে আসছি। প্রথমে বটল গ্রিন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। সালোয়ারের যে ফেব্রিক্সটা ফ্রি সাইজের মধ্যে সালোয়ার পাবো, কটন সিল্কের মধ্যে থাকবে। দুপাট্টাটা পাবো হচ্ছে আমরা ফেন্সি অর্গানজা দুপাট্টা। দুপাট্টাটা খুব সুন্দর দুপাট্টা, এত সুন্দর করে দুপাট্টাটার মধ্যে কাজ করা, জরি সুতো এবং বুটিক্সের কাজ করা হয়েছে দুপাট্টাটার মধ্যে। আজকে কালার দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর 9টা কালার, প্রত্যেকটা কালার এক একটা চেয়ে এক একটা সুন্দর থাকবে। আর প্রাইসটা আজকে ধামাকা, মাত্র 1000 টাকায় 4 পিস। আজকে যে কালেকশনটা আমি দেখাচ্ছি মাত্র 1000 টাকায় আপনারা 4 পিসের কালেকশনটা পাবেন। সেরকম সুন্দর কালেকশন, সেরকম সুন্দর কালেকশন থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, মাত্র 1000 টাকা আজকে কালেকশনগুলো পাবেন। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে। দেরি না করে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা করে ফেলুন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড 4 পিসের কালেকশন। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো পাচ্ছেন, 38 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে। এই আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বিশাল বড় মাপের দোপাট্টা, প্রাইস মাত্র
1000।
1000। এখন মিষ্টি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো ডিজাইনগুলো সবচেয়ে বেশি সুন্দর, মাত্র 1000 টাকা। এটা মিষ্টি কালারটা, প্রত্যেকটা 4 পিস কিন্তু, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড 4 পিসের কালেকশন। আর এই আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আরও সেই, দোপাট্টাটা আরও সেই থাকবে। এই যে দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা, বড় মাপের দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো গোল্ডেন কালার। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে।
সেই সুন্দর, সেই রকম সুন্দর। এ হচ্ছে গোল্ডেন কালারটা, লাইট গোল্ডেন কালার, মাত্র 1000 টাকা। এগুলো অনেক দামি ফোর পিসের কালেকশন। এগুলো এক একটা ফোর পিস কিনতে গেলে 2500 3000 টাকা লাগে। এত সুন্দর কাজ, মানে ম্যাচিং সুতো এবং জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর দোপাট্টা দেখুন, ফেন্সি দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টায় কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। অনেক সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার আসছে। এই যে দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে মাত্র 1000 টাকা ফোর পিস। আজকে মাত্র 1000 টাকা আপনাদেরকে ফোর পিসের কালেকশনগুলো দিচ্ছি। এই আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। ওয়াও, সেরকম দোপাট্টা, মাত্র 1000 টাকা। এখন মেরুন কালার দেখাচ্ছে, কালারের শেষ নাই এগুলোর, প্রত্যেকটার কালারের শেষ নাই। এই হচ্ছে মেরুন কালারটা, মাত্র 1000। এই সালোয়ার, আর এই আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা তো সেরকম দোপাট্টা, দোপাট্টাটা তো আসলে সেরকম দোপাট্টা পাচ্ছেন। এগুলো ফেন্সি ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফেন্সি ফোর পিসের কালেকশন, রেডিমেড 38 থেকে 44, প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে কলিজা কালার, কালারটা থাকবে হচ্ছে ডিপ কলিজা কালারের মধ্যে। এত সুন্দর করে ডিজাইন করা প্রত্যেকটার মধ্যে, সেরকম সুন্দর। অর্গানজার মধ্যে প্রত্যেকটাতে রেডি করা আছে। সালোয়ারগুলো ফ্রি সাইজের সালোয়ার এবং দোপাট্টা সুন্দর দোপাট্টা পাবো আমরা, অনেক নাইস দোপাট্টা থাকবে। এই হচ্ছে মূলত দোপাট্টা, সেই রকম দোপাট্টা, সেই রকম দোপাট্টা। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত নাইস ভাবে কাজ করা। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, এই যে এই হচ্ছে অলিভ কালারটা, দারুণ একটা কালার। এটা parrot green, light parrot green colour, olive না, একটু লাইট যে প্যারট গ্রিন টি কালার আছে সেই কালারের মধ্যে। প্রাইস মাত্র 1000 টাকা। ভিউয়ার্সরা দেরি না করে এখন অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর ফেন্সি দোপাট্টা পাচ্ছি। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।